বৃষ্টি দেখতে দেখতে আমারই লেখা একটি আমি কবিতা বলি। কবিতাটির নাম বৃষ্টির সুখ অসুখ। বৃষ্টি মানে দেরিতে সকাল, অলস দিন, বৃষ্টি মানে জলের ফোঁটায় টুপটাপ বিন, বৃষ্টি মানে খিচুড়ির সাথে বেগুনি ভাজা, বৃষ্টি মানে বন্ধুরা মিলে আড্ডার মজা, বৃষ্টি মানে জলের ফোঁটায় কবিতা খোঁজা, বৃষ্টি মানে সুখী জীবনের হাজার মজা। কিন্তু বৃষ্টি নয় শুধুই সুখের কারণ, লেখা থাকে আরও অন্য এক জীবন। সেই জীবন বৃষ্টি হলে খড়ের চালটি ভেঙে পড়া, বৃষ্টি এলে জল থই থই উঠোন জোড়া, বৃষ্টির সাথে দাওয়ায় আসা ঠান্ডা হাওয়া, বৃষ্টির জলে মাটির উনান ভেঙে যাওয়া। বৃষ্টিবালাই মাথায় হাত কাজের মন্দ, বৃষ্টি মানে ওদের ঘরে রান্না বন্ধ। বৃষ্টি হলে শিশুদের ওই ভোকা পেটে কান্না মুখ, বৃষ্টি মানে জোড়া তাপ্পি বড়ই অসুখ। বৃষ্টি হলে ওদের সংসার বোঝে না কাব্য, বৃষ্টি ওদের দেবতা বিমুখ ভরা দুর্ভাগ্য। বৃষ্টির দিনে আরও অনেক কথা বাকি, বৃষ্টি মানে ওদের জীবনে বড়ই ফাঁকি। বৃষ্টি পড়ুক, আমরা বরং ধীরে ধীরে কয়েকটা তালের বড়া ভেজে নিই। আমার মাখা টাখা সব রেডি আছে, চলো এবার রান্নাঘরে গিয়ে ভাজাটা শুরু করি।
বৃষ্টি নিয়ে আরও একটা কথা বলি। ছোটোবেলার বৃষ্টিগুলো ছিল একদম অন্যরকম। আমাদের বড় বাড়িটার ছাদের ওপরে গাছপালা বেয়ে উঠোনে জল থই থই করে বৃষ্টি আসতো। আমাদের স্কুল যাবার পথের দুধারে জল ছপছপ করতে করতে আমরা স্কুল যেতাম। ওই সময় কদম ফুল ফুটতো, সমস্ত রাস্তা কদম ফুলের গন্ধে ভরে থাকতো। আর ঝমঝম বৃষ্টিতে মাথায় ছাতা খুলেই স্কুল থেকে আমরা বাড়ি ফিরতাম, ভিজে ভিজে বাড়ি ফিরতাম। মাঠে খেলতেও যেতাম ভিজে ভিজে। সেই বৃষ্টি ভেজার দিনগুলো ছিল উৎসাহ উদ্দীপনায় ভরা। আজ বৃষ্টি এলে আনন্দের সাথে সাথে মনটাও কীরকম খারাপ হয়ে যায়। মনে পড়ে যায় ওই সময় লেবু পাতা দিয়ে টুপটাপ করে জল পড়তো, জানলা দিয়ে ঝিরঝির বৃষ্টি দেখতাম আর লেবু ফুলের মিষ্টি গন্ধ পেতাম। ঠান্ডা ঠান্ডা বাতাস এসে দু এক ফোঁটা করে ভিজিয়ে দিয়ে যায়, জানলার পর্দা উড়ে যায় বৃষ্টির ঝিরঝিরে শব্দে, ঝিরঝিরে ঝাপটা এসে টবের গাছগুলো একে অপরের ওপরে হা হা খিলখিল করে হাসতে থাকে। জলের বড় বড় ফোঁটাগুলো ভিজে মাটির সোদা গন্ধ তুলে সেই নস্টালজিক ছোটোবেলারগুলো মনে পড়ে যায়। আর ঠিক তখনই ঝুপঝুপ করে যেন সন্ধ্যা নেমে যায়, আকাশে ছড়িয়ে দেয় তার কালো ওড়না। আমার লেখা আরেকটি কবিতা বলি। কবিতাটির নাম প্রকৃতির দরবারি কানাড়া। ঝিরঝির ঝমঝমে বৃষ্টি, মেঘের পরতে মেঘ, নেই কোনো নীল রং। ভেজা ভেজা সপসপে পাতা থেকে টুপটাপ জল ঝরে যায় অবিরাম অবিরত। রঙিন ফুলে আজ ঝিমোনো ওই পাপড়ি, রেণুকণা ভেজা বুকে লেবু ফুলের গন্ধ। অপেক্ষায় ভ্রমর মন, দিশাহারা গুনগুন মন, লেবু বনে ঝুপঝাপ চুপচাপ শিহরিত বল্লিকা। পাখিনীর দোলাচল ঝুরঝুর ভাঙা ব্যথা ডেকে যায় একটানা সঙ্গী সাথী তীরে। ক্ষণেক আচম্বিতে উড়ে আসে কলকল, অভিমানী ভেজা ডানা তীর তীর কাঁপে পিছু যায় ফিরে আসে গরবে। উত্তাল ডামাডোল বৃষ্টিতে দরবারি কানাড়া ওঠে বেজে, আহাহা ছোট্ট দুই বুকে কি যে বাজে সুমধুর রাগ।
তালের বড়াগুলো ভাজা হয়ে গেল। তালের বড়াগুলো ভাজতে ভাজতে আমার লেখা দুই একটি কবিতা তোমাদের শোনালাম। আমি জানি না তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে জানাবে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে বা নতুন কিছু মুখরোচক গল্প বা মুখরোচক খাবার নিয়ে চলে আসব। ধন্যবাদ সবাইকে।